মানুষ ভাত খাইতে ভাত পায় না, হাতে বারো লাখ টাকা দিয়ে ছাগল কিনে এমনি উদাম করে সিহন জিংলা দিয়ে ফতফাত ফতফাত করে কটা কি সঞ্জয় তো, ঠিক কিনা ক? হারাম টাকা দিয়া আপনি বউয়ের গাড়ি কিনা দিবেন, ঘুষের টেহা দিয়া সুদের টেহা দিয়া আপনি বারো লাখ টাকা দিয়ে ছাগল কিনা লাইবেন,
ছাগল কিনে সব শেষ, এক ছাগল সব শেষ।
কি কারবার কি? ভেড়া মানুষ ভাত খাইতে ভাত পায় না, হাতে বারো লাখ টাকা দিয়ে ছাগল কিনে এমনি উদাম করে সিহন জিংলা দিয়ে ফতফাত ফতফাত করে কটা কি সঞ্জয় তো, ঠিক কিনা ক? তা তো আসলে রং দেখছে হলো ডিব্বা দেখছে না। কামাইয়া কুমাইয়া কোনো মতে গিয়ে কোন দেশে পড়ছে কি ওই একটা গিয়া বুরখা গাও দিয়া যাইতে লইছিল রে বেড়া তো ধরা পড়ছে।
হ্যাঁ, ধরা পড়েছে।
আর তাই নিয়ে গিয়া কামাইয়া কুমাইয়া যেন বুঝা না যায়, আলহাজ মনে হয় যেন হস করে কামাইয়া কুমাইয়া আইছে তাই নেই। নাউজুবিল্লাহ কোন না কেন জোরে কইতেন না নাউজুবিল্লাহ? ভাই সাহেব একটু চিন্তা করেন, কি হইব ওয়াজ দিয়া? আপনি সারাটা বছর ওয়াজ শুনলেন, ওয়াজ করলেন, কি লাভ ওয়াজ দিয়া? কি হবে মসজিদ দিয়া ঘন ঘন কি হবে কন? আমাদের যদি মৌলিক পরিবর্তন, ওই জেহাদি ভাই যেটা বলছিল, আর আমাদের সংখ্যায় তো আমরা অনেক বেশি হয়ে গেছি। বদরের যুদ্ধে, প্রথম যুদ্ধ ইসলামের, মাত্র তিনশো তেরো জন ছিল মুসলমান, এক হাজার প্রশিক্ষিত সৈন্য, একটার থেকে একটা মনে হয় আতির ভিডিও আতি উঠতে রয়েছে, এখানে শরীরের ভিতরে বর্ম লাগাই রাখছে, তরবারি দিয়ে ফুস দিলেও কাটে না, হাতের ভিতরে বর্ষা, কোমরের ভিতরে তীর ধনুক, তরবারি, পিঠের ভিতরে তীর ধনুক লইয়া এক হাজার প্রশিক্ষিত সৈন্য, মাত্র তিনশো তেরো জন মুসলমান। মুসলমানও কোন জাতে? এক বেলা খাইলে আরেক বেলা খানা নাই, পনেরো দিনে একবার গোসল নাই, হ্যাঁ বেড়ায় গোসল করে ভিজা লুঙ্গি দিলে হেতে ফিন দেওয়ার পরে গোসল করে। এইরকম অবনটনের ভিতরে চুলার ভিতরে আগুন জ্বলে না তিন দিন, বাতাস আইলে গাছও ধরে খেলুই দেওয়ান লাগে। হেই মুসলমান, তরবারি নাই, অস্ত্র নাই, ভাঙ্গা দাও লইয়া, আসার সারা দাও লইয়া, ভাঙ্গা তরবারি লইয়া, খেজুরের ডাইল লইয়া বদরের প্রান্তরে মাত্র তিনশো তেরো জন। ইতিহাস প্রমাণ করে তিনশো তেরো জন দুর্বল মানুষ এক হাজার প্রশিক্ষিত সৈন্যকে সামনে পেয়ে সত্তরটারে কুবাইয়া দুই টুকরা করে ফেলছে, সত্তরটারে ফিসমোড়া বান্ধিয়ে হতাই রাখছে, আর বাহিনী ওমাগো কইয়া দৌড় দিয়ে গিয়ে কোনো মতো মক্কা পড়ছে, ঠিক কিনা? আমরা তো সেই মুসলমান বেড়া, আমরা সেই মুসলমান ছিলাম। তিনশো তেরো জন কচু কাটা করছে, আর আমরা এখন পুনে দুইশো কোটি মুসলমান। গোটা পৃথিবীতে আমরা এখন পুনে দুইশো কোটি মুসলমান, একশো কোটি, এরপরে পঁচাত্তর কোটি। এই পুনে দুইশো কোটি মুসলমান থাকার পরে আজকে আমরা ফিলিস্তিনে মাইর খাই, কাশ্মীরে মাইর খাই, আরাকানে মাইর খাই, নিজের দেশে নিজে মাইর খাই। কারণ কি? কারণ হচ্ছে একটাই, আমাদের কোয়ান্টিটি হয়েছে, কোয়ালিটি নাই। আমরা সংখ্যায় বেড়েছি, আমাদের যোগ্যতা নাই, ঠিক কিনা কও?
আমরা সংখ্যায় বেশি বেশি হয়েছি, এত লোক লাগেনি বেড়া। এই প্যান্ডেলের ভিতরে, এই ঘরটার ভিতরে যত লোক আছো, এই সমাজটাকে সুন্দর করার জন্য এত লোক লাগে না তো, এত লোক লাগে না তো, এত লোকের দরকার ছিল না। কিন্তু সেই সোনার মানুষ কই, যাদের কলিজার ভিতরে ছিল আল্লাহর ভয়। সুবহানাল্লাহ বলবেন না? আজও আজও যদি মানুষ সোনার মানুষ হতে চায়, তাহলে অন্তরে একটা জিনিস থাকতে হবে, এটার নাম হলো আল্লাহর ভয়। কার ভয়? কথা কন, কার ভয়? আমাদের দেশে এখন কত পাহারাদার, হ্যাঁ, এই অফিসের ভিতরে সিসিটিভি, যে কে কি করতে আছে, বড় অফিসার ঘরের ভিতরে বইয়া বইয়া দেখতে আছে, তে লড়ে তো এহেন আবার উনি কয় কি, এই শাহ আলম সাহেব নড়াচড়া করতেছেন কেন, দেখতে আসি। তো উনি আবার সুযোগ হইয়া বয়, স্যারে দেখতে লাইছে লড়াচড়া করতে আছে। ফাইল আটকাইয়া ঘুষ খাইতে লইলে স্যারে কয় কি টেবিলের নিচে হাত দিচ্ছেন কেন, দেখতে আসি। তো সব কথা ঠিক আছে। তাইলে আপনি যদি সব সিসিটিভি লাগাইছেন সমাজটারে সুন্দর করার জন্য, দুদক বানাইছেন আপনি কি করার জন্য, দুর্নীতিবাজ ধরার জন্য, এনবিআর বানাইছেন আপনার ট্যাক্স যেন কেউ ফাঁকি দিতে না পারে এই জন্য। কিন্তু এত কিছুর ভিতর দিয়েও মাশাল্লাহ বারো লক্ষ টাকা ছাগল কিনুন না, সত্তর লক্ষ টাকা কুরবানি দেউন না বেড়াই তো আমরা দেশও আছে। আমি তো এই জন্য কইছিলাম, বেড়া তোর মতো বেড়ায় বেতন ফাঁস কত, তোর মতো বেড়ায় বেতন ফাঁস কত, কয় টাকা বেতন পাইলে একটা লোক সত্তর লক্ষ টাকার কুরবানি বছরে দিতে পারে। শাশুড়ি রে ডুপ্লেক্স বাড়ি বানাই দিছে শাশুড়ি, শাশুড়ি আবার দুইজন দুইজন রে দুইটা, কোন বউ আবার ফেসলা খাইলায়, দুই বউয়ের দুই ডুপ্লেক্স বাড়ি বানাই দিছে শাশুড়ি রে, আবার বউয়ের কি পরিমাণে দিছে আবার একটু চিন্তা করে দেখেন, ফোলারে গাড়ি কিনা দিছে সত্তর লক্ষ টাকা এক বছরে কুরবানির পশু কিনছে। আমি কই তোমার মাসে বেতন কত, তুমি বছরে কামাই করো কত, তুমি বেড়া হগিন্নির ফুতের নাম মিয়া খা, ভাত খাইতি ভাত খাইছো তা সত্তর লাখ টাকা দিয়ে ছাগল কুরবানি দেশ, ঠিক কিনা কও? কয় টাকা বেতন পাও? কোনো কিছুতেই তাকে মানুষ বানানো যাবে না, কোনো কিছুতেই সোনার বাংলা সোনার বাংলা হবে না যতদিন পর্যন্ত অন্তরের ভিতরে আল্লাহর ভয় পয়দা না হবে, ঠিক কিনা কয়? আচ্ছা, আল্লাহর ভয় কারে কয়? নবীজি এই ভয়টা তেরোটা বছর লাগাইয়া মক্কায় শিখাইছেও, এবার মদিনায় গিয়ে সেটা যখন ইসলামের আইন কানুন শুরু হয়েছে, এখন দেখে সবাই মানতে আছে। কেন? তেরো বছর লাগাইয়া নবীজি শিখাইছে, তুমি যা বলো কেউ শুনে না, একজন শুনে, তিনি কে? জোরে কথা কইেন, তিনি কে? আপনি হইতে পারবে না। কারণ ইসলামের মৌলিক দুইটা দিক আছে, একটা হচ্ছে তাওহীদ আর একটা হচ্ছে রিসালাত। এই আল্লাহকে আল্লাহ মানা, নবীকে নবী মানা। তৎকালীন কাফের যারা, তারা কিন্তু আল্লাহকে আল্লাহ মানত, মক্কার যারা কাফের, নবীজি আসার আগ পর্যন্ত, নবুয়ত প্রকাশ পাওয়ার আগ পর্যন্ত তারা কিন্তু আল্লাহকে আল্লাহ মানত, তারা কাবাঘরের খুব আদর যত্ন করত, তারা হজও করত প্রতি বছর। তা আমরার হজ তারার হজ একটু পার্থক্য ছিল, আবার একদিক দিয়ে মিলও ছিল। খুব খেয়াল করে কথা শুনতে হবে। আমাদের কথা কয় কে? কথা কওয়া যাবে না তো। এই শাকিল, ওয়াজ করবেন? কথা বলার কোনো সুযোগ নাই তো, একবারে চুপ, পিন পতন নিস্তব্ধতার মাঝে কথা হবে। যারা আসবে তারা চুপি চুপি এসে বৈশা যাবে, কোনো আওয়াজ করা বিরক্ত করা যাবে। এই যে বৃষ্টির ভিতরে ভাগ্য ভালো এই ফ্যাক্টরির এই ঘরটা ছিল, নাইলে তো আমরা মাহফিলই করতে পারতাম না। আমিও আইতে আইতে নিয়ত করে আইছি যে গোড়া মাছ টাছ দিয়ে দুগলা ভাত খাইয়া ওইটা করি করে আবার গাড়ি দিয়ে গেলাম গাই আর কি। এর বেশি যে কিছু হইতো না, এটা বুঝ করে আইছিলাম। কিন্তু আইয়া দেখি যে আপনারা যে আয়োজন করে রাখছেন এমনি এমনি যাওয়ার কোনো সুযোগ নাই, ওয়াজ কইরেই যাওয়া লাগবে। যেহেতু আপনারা কষ্ট করে আয়োজন করছেন, দয়া করে একটা শব্দও করেন না। বাচ্চারা যদি তোমাদের ভালো না লাগে আস্তে করে উঠা যাইবা, কিন্তু শব্দ করা যাবে না, একজন আরেকজনের সাথে দেখা করা যাবে না। এখন দেখা দেখি নাই, শুধু আমার দিকে তাকাই থাকবা। আর পিনপত্র নিস্তব্ধতার মাঝে কথা হবে ইনশাআল্লাহ। আপনারা রাস্তাটা খালি রাখেন, ডাইনে বামে অনেক জায়গা ফাঁকা আছে, আপনারা ক্যামেরার জন্য আসতেছেন না, যখন জায়গা পাবেন ওনারা দেখবেন এমনিই আসবে ইনশাআল্লাহ। তো লোকজন আসতেছে, তো লোকজন আসবে ইনশাআল্লাহ। আরও মাইকের আওয়াজ যেহেতু কানে পৌঁছে যাচ্ছে, লোকজন আসবে। রাস্তাঘাটে যদি বৃষ্টি না হইতো আজকে হয়তো ময়দানেও লোক জায়গা দিতে আমরা পারতাম না। তা যেহেতু জেহাদি সাহেব আছে, উনি তো আপনাদের পরিচিত, আমি না নতুন মানুষ, ওনার ওয়াজ শোনার জন্য তো এই এলাকার মানুষ আমি শুনছি সব নাকি এই মানে বাড়ি ঘর ফালাইয়া চলে আসে।
হুজুর এদিকে চেয়ারগুলো খালি আছে, যদি আইসা পরে এদিকে খালি আছে।
তা আসবে যখন জায়গা হইতো না, আপনি আর আমি কোন লাগতো না, দেখবেন <laughs> এমন আছে আপনার তুললেও বইতে পারে না, টেনশন করেন না, সিফা দিয়ে বইয়া থাকেন। আমিন কয় না রে? এই আমিনে ওয়াজ হইতো না তো, জোরে কনা আমিন। মাশাআল্লাহ। আজকে সুবিধা হইলো তোমরা আসতে কইলো আওয়াজটা বাড়ি খাই আবার ফিরে আইয়ে, এটা আওয়াজটা বেশি হয়। জোরে বলেন দেখি, আরো জোরে আমিন। এই আওয়াজটা কিন্তু বাইরে হইলে সরাই গেল কইলে, এটা আপনার ভিতরেই ঘুরতে আছে আওয়াজটা, মাশাআল্লাহ। হ্যাঁ বলেন আলহামদুলিল্লাহ। তো যেই কথাটা বলতেছিলাম খুব খেয়াল করেন, শুধু আল্লাহকে আল্লাহ মানলে কেউ মুসলমান হইতে পারবে না।
কাফেররাও আল্লাহ মানত। হিন্দুদের ভিতরে একদল আছে একেশ্বরবাদে বিশ্বাসী, তারা এক ঈশ্বর মানে। তৎকালীন মক্কার কাফেরেরা তারা আল্লাহ মানত। আচ্ছা, প্রমাণ কি তারা যে আল্লাহ মানত? প্রমাণ হইল নবীজি এই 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 দুনিয়াতে নবুয়ত প্রকাশ পাওয়ার পরে একজন বাদশা ছিল, বাদশা আবরাহা। এই বাদশা আবরাহা সে করছে কি, চিন্তা করে দেখলো বেড়া মক্কায় বাড়িঘর নাই, গরিব মানুষ, পাহাড়, মানুষজন হালকা পাতলা কিছু কিছু আছে, লেখাপড়া নাই, তারা কাজকর্ম করে খায়, আর আমি হইলাম একজন বাদশাহ, মক্কায় এরকম কোনো বাদশাও নাই, সব আমার এলাকা ফালাইয়া চলে যায় মক্কায়, কি কারণে যায় না তালাশ করো। তো গোয়েন্দারা এসে বলছে যে মক্কায় যাওয়ার একটাই কারণ, ওখানে আল্লাহর ঘর আছে, এই আল্লাহর ঘরের আকর্ষণে মানুষ সব মক্কায় চলে যায়। সুবহানাল্লাহ বলবেন না? তো বাদশাহ আব্রাহা কয়, ও একটা ঘরের জন্য এই কারবার, তো এরকম ঘর তো আমিও বানিয়ে ফেলতে পারি। তখন উনি করছে কি, উনার দেশের ভিতরে একটা ঘর বানাইছে এরকম কাবা ঘরের মতো করে বানাইয়া দেখে যে না কেউ আইয়া না, উনি এ চারিগুল দিয়ে ঘুরে ঘুরুন না নাই। তো উনি চিন্তা করলো এত টাকা পয়সা খরচ করে ঘর বানাইলাম, মক্কায় ঘরের কারণে যায়, আমার ঘর আরো সুন্দর, কেউ তো আসে না, বুঝছি ঘর তো দুইটা, এই জন্য ওইখানেই বেশিরভাগ মানুষ থাকতে চায়, ঘরটা যদি ভেঙে ফেলা যায় তাইলে সব মানুষ চলে আসবে আমার এই আমার বানানো ঘরের কাছে। এই নিয়ত কইরা উনি এই উট, ঘোড়া, দুম্বা, গাধা, হাতি সব বাহিনী নিয়ে উনি রওনা দিছে কাবাঘর ভেঙে ফেলবে। তো কাবাঘর ভাঙ্গার জন্য যখন উনি এলাকায় আসছে, আইসা উনি দূরে নমুনাটা আজ করার জন্য যে কারবারটা কি যাইতে আছে এটা দেখার জন্য উনি করছে কি, দূরে তাবু টাবু ফালাইয়া কাবাঘর ভাঙ্গা হবে পরের দিন, উনি দূরে তার বিশাল সৈন্যবাহিনী নিয়ে অপেক্ষা করতেছে। রাতের বেলা খাওয়া দাওয়া করে আরাম করে লম্বা সফর হয়েছে, আগামী দিন রিল্যাক্স মুডে স্বাভাবিকভাবে উনি কাবাঘর ভাঙতে যাবে। তো লোকজন তো অনেক, তারা যেই খাসি মাসি দুম্বা টুম্বা আনছে এগুলো শেষ। তখন একদল লোক মক্কার এই মরুভূমি থেকে, চারণ ভূমি থেকে উট ধইরা নিয়া খাওয়ার জন্য বান্ধা রাখছে। এই উট ছিল কাবাঘরের যিনি মুতোয়াল্লি আব্দুল মুত্তালিবের। সুবহানাল্লাহ বলবেন না? নবীজির দাদা আব্দুল মুত্তালিব, ওনার ছিল এই উট। রাখাল এসে বলতেছে, আব্দুল মুত্তালিব সাহেব কারবার তো ঘটে গেছে। কয় কি? আপনার উট তো আব্রাহার সৈন্যবাহিনী ধরে নিয়ে গেছে, তারা নাকি জব করে খাবে। কয় জব করছে? কয় না, ওখানে জব করছে না, বান্ধা রাখছে। কয় দাঁড়াও আমি যাইতে আছি। তো আব্দুল মুত্তালিব উনি দৌড়াইয়া গেছে আপনার বাদশাহ আব্রাহার কাছে, গিয়া বলতেছে যে বাদশাহ আব্রাহা, আপনার বাহিনী এই শুনলাম আমার উট ধরে নিয়ে আসছে। আর এইসব কথা বাদ দাও, তুমি কি জন্য আসছো বলো, কি তুমি আর পরিচয় কি? আমার নাম আব্দুল মুত্তালিব, আমি হইলাম কাবা ঘরের মুতোয়াল্লি। সুবহানাল্লাহ বলবেন না?
না, এই ব্যাপারে কথা বলে লাভ নাই, নিশ্চয়ই তুমি কাবা ঘর যেন আমি না ভাঙ্গি এটার জন্যই তো বলবা, এই ব্যাপারে কথা বলে লাভ নাই। আব্দুল মুত্তালিব মুচকি হাসি দিয়ে কয়, না, কাবা ঘরের ব্যাপারে আমার কোনো কথা নাই, আমার কথা অন্য বিষয়। আরে কাবা ঘর কালকে ভাঙ্গা হবে, তুমি কাবা ঘরের মুতোয়াল্লি, তোমার কোনো কথা নাই মানে? কয় না, কাবা ঘরের ব্যাপারে আমার কোনো দায়িত্বও নাই, আমার কোনো কথাও নাই, আমি হাজি টাজি আসলে পানি টানি খাওয়াই, এর বাইরে আমার কোনো কাজ নাই। তো কয় কাবা ঘর যে ভাঙবো এই জন্য তোমার কোনো টেনশন নাই? কয় না, টেনশন নাই। কয় তাইলে আসছো কেন তুমি? কয় আমি আসছি, শুনলাম আপনার কর্মচারীরা আমার উট ধরে নিয়ে আসছে, আমি গরিব মানুষ, আমার উট আপনার বাহিনী নিয়ে আসছে, আমার উটগুলো আপনি ফেরত দিয়া দেন, আমি গরিব মানুষ, গরিবের ফেরত লাথি দিয়েন না, আমার উট ফেরত দিয়া দেন। বাদশাহ আব্রাহা চমকে উঠলেন। বাদশাহ আব্রাহা ডাক দিয়ে বলেন, তুমি তো আজব মানুষ, কে তোমারে কাবার মুতোয়াল্লি বানিয়েছে? কাবাঘর ভেঙে ফেলা হবে, এই ব্যাপারে তোমার কোনো কথা নাই, তুমি বড় স্বার্থপর মানুষ, তুমি তোমার উটের চিন্তা করো, কাবার চিন্তা করো না, তুমি এই এলাকার দায়িত্ব পাওয়ার উপযুক্ত না, তুমি কিসের মুতোয়াল্লি? তোমার ওই উট আনা হয়েছে, উট নিয়ে তুমি টেনশন করো, কাবা নিয়ে তোমার কোনো অভিযোগ নাই, কোনো আপত্তি নাই, কোনো অনুযোগ নাই, তোমার কোনো অনুরোধ নাই, বুঝলাম না কিছু। আব্দুল মুত্তালিব চোখের পানি ছেড়ে দিয়ে কয়, আমি উটের মালিক, আমি এই জন্য উটের ব্যাপারে দরখাস্ত দিয়েছি, কাবার মালিক আমি না, এই ব্যাপারে আমার কোনো টেনশন নাই, কাবার ব্যাপারে টেনশন করবেন তিনি, কাবার মালিক যিনি। আমি তো কাবার মালিক না, আমি তো হলো খাদেম, সাইয়া টাইয়া রাহি ঝাড়ু টাড়ু দেই, কেউ বেশি পানির পিপাসা পাইলে জমজমের ইয়া থেকে গ্লাস দিয়ে না পানি টানি খাওয়াই, কোনো অসুবিধা হইলে তাদের চিকিৎসা টিকিৎসা বন্দোবস্ত করি, কেউ যেন তাদের উপরে কোনো জুলুম করতে না পারে, এটা আমি পাহারা টাহারা দেই। কাবা ঘরের মালিক তো আমি না, কিন্তু উটের মালিক আমি। সুবহানাল্লাহ বলবেন না? তা আমার উট আপনি ধরে নিয়ে আসবেন, আমি বলবো না, আমার উট ছেড়ে দেন, আমি গরিব মানুষ, আপনি আমার উট আপনারা আইবেন বুঝ করে বাচ্চা লইবেন না, আপনি এখন আমার উট ধরে খাইয়ে ফেলবেন, আমার উট ফেরত দিয়া দেন। তো বাদশাহ আব্রাহা তো একবার চমকাই উঠছে, আরে কয় কি রে, আরে এই লোক কাবার মুতোয়াল্লি, এই লোক এলাকার চেয়ারম্যান, হ্যাঁ এলাকার মানুষে ধরে লইয়ে যেতেছে, মারি এলাকায় নদীতে ফেলাই দিতেছে, হ্যাঁ কয় আমার এই ব্যাপারে কোনো চিন্তা নাই। এইরকম অপদার্থ তারে চেয়ারম্যান বানাইছে কে, তার এমপি বানাইছে কে, তারে মন্ত্রী বানাইছে কে, এই লোক দিয়ে হবে কি, কিসের দায়িত্বশীল? এই জন্য উনি খুব পেরেশানি। এবার বাদশাহ নাজ্জাশি আরে আব্রাহা বলতেছে, তুমি তো অনুপযুক্ত দায়িত্বশীল, তুমি কাবার মুতোয়াল্লি হওয়া ঠিক হয় নাই, তুমি বলবা কাবার ব্যাপারে কথা, তুমি বলতেছো উটের ব্যাপারে কথা। কয় আমি কি কাবার মালিক? আমি উটের মালিক, আমি উটের ব্যাপারে কথা বলেছি। কাবার মালিক যিনি, তিনি হচ্ছেন কে? কথা কন কে?
তাহলে এই ঘটনা দ্বারা কি বোঝা যায় যে কাবার যে একজন মালিক আছে, তাইলে মক্কার কাফেরেরা এই কাবার মালিককে আল্লাহকে মানতো নাকি মানতো না? মানতো। তবে একটা সমস্যা ছিল, আপনারা যদি কোন হুজুর মান্না লাইলে তো সব ঝামেলায় শেষ। ঝামেলাটা কোন জায়গা? ঝামেলা অন্য জায়গা। ঝামেলা হইল ওরা এক আল্লাহ মানতো না, তারা মনে করতো আল্লাহ একজন, এত দিকে খেয়াল রাখবো কেমনে? আমরা সামনে চাইলে পিছে দেখি না, ডাইনে চাইলে বামে দেখি না, গত শুক্রবারে কি দিয়া ভাত খাইছি জিগাইলে মনে নাই, তো এই আল্লাহ এত দিকে খেয়াল রাখবো কেমনে? এর লেগে তারা করতো কি, আল্লাহর সাথে কিছু সহযোগী সহযোগী কিছু লইতো। কি সহযোগী? কয় আল্লাহ তো একজন আছেই, তবে এক আল্লাহ সবার সব কিছু ম্যানেজ করতে পারবে না। বাচ্চা কাচ্চার জন্য এক আল্লাহ, স্বামী স্ত্রী দেখার জন্য এক আল্লাহ, তারপরে রোদের জন্য এক আল্লাহ, বৃষ্টির জন্য এক আল্লাহ, তারপরে গিয়া আপনার ভাগ্য ফিরাই দেওয়ার জন্য এক আল্লাহ, লেখাপড়ার জন্য এক আল্লাহ, টাকা পয়সার জন্য এক আল্লাহ, গম ধান চাউলের জন্য এক আল্লাহ, এরকম মিলাইয়া মিলাইয়া তারা এক আল্লাহর লগে আরো তিনশো ষাট আল্লাহ বানাইছে। নাউজুবিল্লাহ বলবেন না? তারা তিনশো ষাট দেবদেবী বানাইয়া তারা এক আল্লাহর একটা ফেসো হালাই দিছে। কয় যে এক আল্লাহ হইতো না, আল্লাহর লগে আরো সহযোগিতা করার দরকার আছে। এই চিন্তা করে তারা এক আল্লাহ মানতো না, আল্লাহকে আল্লাহ মাইনা আবার কিছু সহযোগিতা মানতো। যেমন খ্রিস্টানেরা আল্লাহ মানে দুইজন, যে আল্লাহ তো আল্লাহ, খ্রিস্টানেরা আল্লাহ মানে তিনজন। কয় আল্লাহ তো আল্লাহ আছেই, তারপরে বিবি মরিয়ম, ওনার যেহেতু আল্লাহর লগে বিয়ে হয়েছে, নাউজুবিল্লাহ বলবেন না, কয় উনি যেহেতু আল্লাহর স্ত্রী, তো ওয়ারিশ সূত্রে স্ত্রী তো জামাইতে সম্পদ পায়, আর ঈসা নবী তো আল্লাহর ফুতে, তো আল্লাহর বর্তমানে পুরা সম্পদের মালিক। এই হিসাবে খ্রিস্টানরা কইতো আল্লাহ কয়জন? মা কথা কয় না দেখি কয়জন? ইহুদিরা কয় আল্লাহ দুইজন, উজায়ের আলাইহিস সালাম উনি হইল আল্লাহর ছেলে, আর আল্লাহ বাপ হিসাবে তারা বাপে ফুতে মিলল দুইজন। এখন ইহুদিরা কয় দুইজন, খ্রিস্টানেরা কয় তিনজন। এই এই আরবের তৎকালীন জমানায় কাফেররা কইতো তিনশো ষাট, আর আল্লাহ একজন, মোট তিনশো একষট্টি। আমরা দেশের যারা হিন্দু তারা কয় তোমরা যে এত কমের ভিতরে কেমনে শেষ করতে আসো বুঝি না, এই এত কম আল্লাহ দিয়া কেমনে গোটা পৃথিবীটা চাইয়া রাখবো? তারা রোদের লেগে একজন, মেঘের লেগে একজন, তারপরে গমের লেগে একজন, চাউলের লেগে একজন, ধানের, আবার চাউল তো আর এক জাতের না, কয়েক জাতের চাউল আছে না, তা আলগা আলগা একজন একজন করিয়া তারা হিসাব মিলাইয়া দেখছে তেত্রিশ কোটির কমে দেবতা হয় না। কয় কোটি? আর আমরা মুসলমান বলি আল্লাহ কয়জন? যেরকম আল্লাহ কয়জন? লা ইলাহা।
মুহাম্মাদুর সাল্লাল্লাহু আলাইহি। আবার বুঝছেন, তারা আল্লাহ মানার পরও তারা মুসলমান না দুই কারণে। এক নাম্বারে হইল তারা এক আল্লাহ মানছে না, আল্লাহর সাথে অংশ দিছে। দুই নাম্বারে তারা নবীজিকে নবী মানে নাই, এই জন্য তারা মুসলমান হইতে পারে। তৎকালীন জমানায় আবার আপনার ইয়া ছিল, কি বলে, হজ। তো মক্কার কাফেরারা যে হজ করতো, কেমনে হজ করতো খুব খেয়াল করেন এদিকে। এ বাচ্চা কাচ্চারা তোমরা এইভাবে উঠা বসা করবে না। এটা মনে করছো ওটার অনুমতি পাইছি আর কি, আইতে আছে যাইতে আছে, এটা কি কারবার বুঝলাম না কিছু। আমিন কন, জুড়ে কন। তো যেই কথাটা বলতেছিলাম একটু খেয়াল করে শুনেন। তো এখন মক্কার কাফেরেরা তারা এক আল্লাহরে মানত, কিন্তু সাথে আর অন্য আল্লাহ মানত। তারা ছিল মুশরিক। তারা কি ছিল? মুশরিক। তারা আল্লাহর সাথে শিরক করত, কিন্তু তারা হজ করত। হজ করত কেমনে? তারা হজের মৌসুমে হজ করার আগে নিজের পাঞ্জাবি, নিজের শার্ট, নিজের গেঞ্জি, নিজের লুঙ্গি, নিজের পায়জামা, যত কাপড় চোপড় আছে সব খুললা পাথরের উপরে রাখিয়া একেবারে উলঙ্গ হইয়া উফরে নিচে গায়ের ভিতরে একটা সুতাও নাই, এইরকম অবস্থায় তারা হজ করত। তো ভাই তো আস্তে কন্যা উজুবিল্লাহ, একবারে উলঙ্গ, গায়ের ভিতরে একটা সুতাও নাই। তো তাদের যুক্তি কি? তারা কেন উলঙ্গ হইতো? তারা কয় যে আমরা মার পেট থেকে মাসুম নিষ্পাপ হিসাবে যখন আসছি তখন গায়ে কোনো কাপড় চোপড় ছিল না। আসার পরে আমরা এই সুদ খাইছি, ঘুষ খাইছি, মদ খাইছি, তারপরে গিয়া বিভিন্ন অসৎ উপায়ে টাকা কামাই করছি, কইরা সেরা যেই কাপড় বানাইছি এই কাপড় পইরা, নাপাক কাপড় পইরা পাক আল্লাহর সাথে দেখা করা এটা মোটেও ঠিক হবে না। এই জন্য আইসি যেমনে আল্লাহর সাথে দেখা করবো এমনে। আমার কাছে যুক্তিটা পছন্দ হয়েছে, আপনারা নাউজুবিল্লাহ কন আর আউজুবিল্লাহ কন, আমার কাছে কিন্তু যুক্তি পছন্দ হয়েছে। যুক্তিটা ভালো, চিন্তাটা ভালো, যে আমরা নাপাক কাপড় পইরা আমরা হারাম কামাই টাকার কাপড় দিয়া আমরা আল্লাহর সাথে দেখা করা ঠিক হবে না। যুক্তি সুন্দর, কিন্তু কাজটা দেখতে অসুন্দর আর কি। কি কর, এটা দেখতে খুব খারাপ দেখা যায়, ফলাফানি বোধ হয় চিন্তা করতে আছে কীরকম জানি দেখা যায়, এটা এখন কেমন দেখা যায়, এটা দেখান যেত না তো। নাউজুবিল্লাহ বলেন।
জোরে বলেন নাউজুবিল্লাহ। আচ্ছা, এবার আসেন সভাপতি সাহেব, কথা আমরা লাইনে এসে পড়ছে। তাহলে মক্কার কাফেরেরা হারাম কামাই টাকা দিয়া তারা যেই কাপড় কিনছে এই কাপড় পইরা তারা আল্লাহর সাথে দেখা করতে রাজি না। আমরা দেশেও দেখবেন একদল মানুষ আছে, চিন্তা করে দেখছে, আরে আমি যে হজ যাওয়ার নিয়ত করলাম, এই বেড়া আইয়া পড়ছে এলাকা আড়াই হাজার শালম দিয়ে আইসা এবার চা স্টলও বইয়া বইয়া সকালবেলা চা খায়। তা আরেক বেটা জিগায়, কি হো তুমি তো কোনো সময় আইও না, হঠাৎ করে কি ব্যাপার, কোনো খবর টবর নাই? কয় ভাই সাহেব চিন্তা করছি হজ যায় তো হজ যাইব ভালো কথা, ডেট হইছে। কও না টাকা পয়সা তো জমা দিছি না। কত আইসো কি লেগা? কয় আইসি এই যে আমি একটু জমিন বেচবো আব্বার দিনের, এই যে উত্তর দিয়া মসজিদের লগের যে জমিনটা, এটা তো আপনারা জানেন আমার, এই জমিনটা বিক্রি করব আমি হজে যাওয়ার টাকার জন্য। তো লোকজন কইতেছে, বেড়া তোমার কোটি কোটি টাকা, গাড়ি আছে, বাড়ি আছে, বউয়ের গাড়ি, নিজের গাড়ি, সুইটা সিটার গাড়ি, তোমার এত সম্পদের মালিক, তুমি খেত বেচে হজ যাওয়ার লাগে। এবার মুসকি হাসি দিয়া কয়, হেইটে হাত ভেজাল আছে। কি আছে? কোটি কোটি টেহার ভিতরে কি আছে? এর লাগিয়া বাপের দিনের খেত বেচা হজ যাইতো চায়। মক্কার লোক কাপড় খুললা লইছে, এই কাপড়ের ভিতরে ভেজাল আছে। আর আমার দেশের মানুষ হজ করতে যায়, ওই নিজের জমানো টাকা ফেলে বাপদাদার দিনের জমিন বিক্রি করতে চায়। ওই মক্কার কাফেরের যেই চিন্তা, আমার দেশের মুসলমানের সেই চিন্তা, এই টিহার ভিতরে ভেজাল আছে, এর লেগে বাপের দিনের খেত বেচে হজ যাইতে চায়। ঠিক কিনা কও? তাহলে মক্কার কাফেরের চিন্তা আর আমরার খেত বেচুন্নার চিন্তা এক চিন্তা, এক চিন্তা। আবার ফতুয়া নাও, আবার ফতুয়া নাও, তুমি হজ করার জন্য টাকা জমানোর জন্য বাবের দিনের খেত বেচতে আসছো, মনে রাখবো যেই টাকা দিয়া তোমার হজ করা না জায়েজ নাই, এই টাকা দিয়া টয়লেটের বদনা কিনাও জায়েজ নাই। ঠিক কিনা বলো? কোন মুসলমানের সন্তান হারাম টাকা দিয়ে যদি টয়লেটের বদনা কিনে হালাল মনে করে, তাইলে তার ইমান থাকবে না। ঠিক কিনা বলো?